এই জন্য আপাতত আমরা সবাই এটা আনবো যে আমরা ভবিষ্যতে পুরুষ শাসক দেখতে চাই। কি দেখতে চাই? পুরুষ শাসক। মনে করবেন জাতির অধপতনের প্রথম এক কারণ হলো নারী শাসক। এই জন্য প্রধান আমরা কোনো পুরুষকে দেখতে চাই। এই বিষয়টা সবাই একটু চিন্তা ভাবনা করা। এখানে যারা বি এন পি করে তাদের অনেকে আছে, আশা করি তারাও কথাগুলা উপরে পর্যায়ে পৌঁছাবে যে আমাদের প্রধান যারা হবে পুরুষ হবে, এটা তারা করবে। এবং সব রাজনৈতিক দলগুলা এই বিষয়ে চিন্তা করা দরকার। কেন করতে হবে? আপনি দেখেন, আমরা সবাই এই কথাটা মনে রাখবো।
আমরা যারা মুসলমান আছি,
আমি মঞ্চে আসার আগে অনেকের সাথে আমার দেখা হয়েছে, তাদেরকে বলছি পুরুষ শাসক মাথায় রাখবেন। কোন শাসক? আপাতত আমরা বাংলাদেশে আর কখনো নারী শাসক দেখতে চাই না। সবাই বলেন, আমাকে বলেন কেন, জিজ্ঞাসা করেন, আবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, নবীজি বলেন লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ওই জাতি কখনো কিছুতেই সফল কাম হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়। এই জন্য দেখেন আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, বি এন পি তাদের কর্মপরিকল্পনায় মনে হচ্ছে তারা ভবিষ্যতে একজন পুরুষকে নিয়ে ভাবতেছে, তাদেরকে মনে হচ্ছে তারা তাদের প্রধান একজন পুরুষকে নিয়ে ভাবতেছে। এটা একটা ভালো দিক, পুরুষ ভাবা। আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থা ভবিষ্যতে কি হবে দেশে এটা আমি জানি না, এটা রাজনৈতিক ব্যাপার, এটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের ব্যাপার, আমি জানি না। তবে আমাদের পরামর্শ থাকবে যে তারাও যেন তাদের ভবিষ্যতে যদি তাদের এদেশে রাজনৈতিক অবস্থান থাকে তারাও যেন পুরুষ নিয়ে ভাবে। কি নিয়ে ভাবে? পুরুষ। জাতীয় পার্টির এক অংশে পুরুষ আছে, আর এক অংশ মনে হয় নারী। আমরা বলবো আপনারাও একটা পুরুষ নিয়ে ভাবেন। ইসলামী দলগুলা যারা আছে, আলহামদুলিল্লাহ ইসলামী দলের প্রধান কোনো নারী নাই। এজন্য আপাতত আমরা সবাই এটা আনবো যে আমরা ভবিষ্যতে পুরুষ শাসক দেখতে চাই। কি দেখতে চাই? পুরুষ শাসক। মনে করবেন জাতির অধপতনের প্রথম এক কারণ হলো নারী শাসক। এজন্য প্রধান আমরা কোনো পুরুষকে দেখতে চাই। এই বিষয়টা সবাই একটু চিন্তা ভাবনা করা। এখানে যারা বি এন পি করে তাদের অনেকে আছে, আশা করি তারাও কথাগুলা উপরে পর্যায়ে পৌঁছাবে যে আমাদের প্রধান যারা হবে পুরুষ হবে, এটা তারা করবে। এবং সব রাজনৈতিক দলগুলা এই বিষয়ে চিন্তা করা দরকার। কেন করতে হবে? আপনি দেখেন আমাদের বর্তমানে বাংলাদেশের প্রধান যিনি একজন পুরুষ, তার সাথে সবাই যেইভাবে হাসি খুশি দেখা সাক্ষাৎ করতেছে, এতদিন এই হাসি খুশি দেখা সাক্ষাৎ কিন্তু সম্ভব হয়নি। কারণ একজন আলেমরা আপনি চাইলে বসাইতে পারবেন না কোথাও নিয়ে। এখন দেখবেন হাস্যোজ্জ্বল অবস্থায় গিয়ে জামাত ইসলাম বলেন, বি এন পি বলেন, অন্যান্য দল বলেন, ইসলামী আন্দোলন বলেন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জাসদ, বাসদ, জাতীয় পার্টি, জমিয়তে ওলামায়ে ইসলাম, নিজামে ইসলাম পার্টি, তারা সবাই গিয়ে হাসি খুশি একভাবে তাকায় তাকায় কথা বলতেছে।
তো আগের ছবিগুলো দেখেন, কেউ এইভাবে আস, কেউ এইভাবে আস, কেউ এইভাবে আস, মানে আপনার মন খুলে কথা বলা সম্ভব হচ্ছে না। তো এই একটা বিষয় আমি ভদ্রভাবে বললাম, এই বিষয়গুলা আপনাদের পাবনার মাশাআল্লাহ যারা রাজনীতি করবে তারাও যেন এই বিষয়গুলা মাথায় রাখে। আল্লাহ কথাগুলা গুরুত্ব সহকারে নেওয়ার তৌফিক দান করেন।